আজ বুধবার 27শে চৈত্র 2024 সালের 10ই এপ্রিল কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি অবশ্যই দিনের মধ্যে যে কোনো একটা সময় 108 বার জপ করুন। বিদ্যা বুদ্ধি ব্যবসা, অর্থাৎ বিদ্যা বুদ্ধি ব্যবসা, তার মানে আমাদের ইন্টেলিজেন্সকে কিন্তু কভার করছে এই বুধ। এর সাথে সাথে আমাদের কমিউনিকেশান, যোগাযোগ করার ক্ষমতা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটেরও কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে, রিটেল মার্কেটও কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে বুধের বীজমন্ত্র জপ করুন, সবুজ জামা কাপড় পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদের সবুজ জিনিস দান করুন। বুধ কিন্তু 25 তারিখ পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনার জীবনে কী কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে সাদা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। শরীর মনের পূর্ণ সমর্থন আপনারা পাবেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। আর যারা অতীতে অপ্রয়োজনীয় খাতে অতিরিক্ত অর্থ ব্যয় করে এসেছেন তারা আজ আর্থিক সংকট কিন্তু অনুভব করতেই পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। অপরিচিত লোকজনদের সাথে কথাবার্তা বলবার সময় তাদের বিশ্বাসযোগ্যতা যাচাই না করে অহেতুক সব কথা বলে সময় যেন নষ্ট করবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে।